আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের সামনে সম্পূর্ণ ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের কুমিল্লা জেলার লাকসাম থানার আজগড় ইউনিয়ন বড়বাম গ্রামের ঐতিহ্যবাহী বড়বাম ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এই মাদ্রাসার ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরবো। মাদ্রাসাটি স্থাপিত হয়েছে 1941 সালে, সেটি কুমিল্লা জেলার লাকসাম থানার আজগড় ইউনিয়ন বড়বাম গ্রামে। এটির কথা যদি এক কথায় বলা যায়, এই মাদ্রাসাটি প্রায় থেকে 86 বছর হয়ে গেছে এই মাদ্রাসাটির। আলহামদুলিল্লাহ, আমি এই মাদ্রাসায় এখনো পড়ালেখায় অবস্থিত আছি। ক্লাস 4 থেকে এই পর্যন্ত, ফাজিল পর্যন্ত আমি এখানে পড়ালেখা করতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষকগণ নম্র ভদ্র, যেমনই মা বাবা আমাদেরকে শাসন করে, যেমনইভাবে আমাদেরকে মা বাবা লালন পালন করে, সেভাবে চেষ্টা করে আমাদেরকে দেখে শুনে রাখার। মাদ্রাসার ভিতরে পরিবেশটা যদি আপনাদেরকে দেখাতে যাই, এক কথায় আপনাদের সবার কাছে ভালো লাগবে। আলাদা আলাদা সব শ্রেণীকক্ষ এবং কি প্রিন্সিপাল হুজুর রুম, ভাইস প্রিন্সিপাল হুজুর রুম, অফিস কক্ষ, সবকিছু আলাদা আলাদা দেওয়া আছে।
ছোট্ট করে মাদ্রাসার ইতিহাস সম্পর্কে যদি বলতে যাই, আমাদের সমাজে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান হলো মাদ্রাসা। শত শত বছর ধরে এই মাদ্রাসা ইসলামী শিক্ষা, নৈতিকতা এবং সংস্কৃতির ধারক বাহক হয়ে আছে। বাংলাদেশ সহ উপমহাদেশের মাদ্রাসার ইতিহাস অনেক পুরনো। মোগল আমল থেকে ইসলামী শিক্ষা ছড়িয়ে দিতে মাদ্রাসার প্রতিষ্ঠা শুরু হয়। গ্রামে গঞ্জের প্রতিটি মসজিদের পাশে ছিল ছোট ছোট কওমি মাদ্রাসা, যেখানে কোরআন, হাদিস, ফিকহ এবং আরবি ভাষার শিক্ষা দেওয়া হতো। এই মাদ্রাসাগুলো শুধু ধর্মীয় জ্ঞান নয়, বরং মানুষের হৃদয়ে আল্লাহর ভয়, রাসূলের ভালোবাসা আর আদর্শ জীবনযাপনের শিক্ষা দিত। আমাদের সমাজে মাদ্রাসার ভূমিকা অপরিসীম। এখান থেকে তৈরি হয়েছে হাজারো হাফেজ, যারা পুরো কোরআন মুখস্থ করেছেন। এখান থেকে বের হয়েছেন আলেম, যারা ইসলামের সঠিক দিক নির্দেশনা দিয়েছেন। দুস্থ গরিব পরিবারের সন্তানরা বিনা খরচে শিক্ষা পেয়েছে এই মাদ্রাসাগুলোতে। মাদ্রাসা ছিল আমাদের সমাজের নৈতিকতার দুর্গ, যেখানে সন্তানদেরকে সৎ মানুষ হিসেবে গড়ে তোলা হতো। বর্তমান যুগে মাদ্রাসাগুলো শুধু ধর্মীয় শিক্ষাতে সীমাবদ্ধ নয়, অনেক জায়গায় এখন সাধারণ বিজ্ঞান, গণিত, ইংরেজি, কম্পিউটার সহ আধুনিক শিক্ষা যুক্ত হচ্ছে। উদাহরণস্বরূপ বলতে গেলে আমাদের মাদ্রাসায় সরকারিভাবে 22টি কম্পিউটার শিক্ষার্থীদের জন্য এসেছে। এর ফলে শিক্ষার্থীরা একদিকে যেমন ইসলামিক জ্ঞান অর্জন করেছে, তেমনি আধুনিক সমাজে অবদান রাখছে। একজন মাদ্রাসা শিক্ষার্থী আজ চাইলে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা শিক্ষক হতে পারছে, আবার একই সাথে একজন আলেম হিসেবেও সমাজকে সেবা দিতে পারছে।
ইতিপূর্বে আপনারা অনেক কিছু দেখেছেন। এখন আমি যেই গোরস্থানের সামনে অবস্থান করতেছি, সেই গোরস্থানটি কোনো সাধারণ মানুষের গোরস্থান বা কবরস্থান না, কবর না। সেটি হলো আমাদের 1971 সালের মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ করতে করতে আমাদের এই বড়বাম ফাজিল ডিগ্রি মাদ্রাসার পাশেই তারা ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। সেই শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আপনাদেরকে দেখাইতেছি এই মাদ্রাসার পাশেই তাদেরকে কবরস্থানে কবর দেওয়া হয়েছিল, দাফন করা হয়েছিল।
তেমনই ভাবে রয়েছে আমাদের ঐতিহ্যবাহী বড়বাম ফাজিল ডিগ্রি মাদ্রাসার পাশে দৈনন্দিন জীবনের ফলাফানের ঝালমুড়ি, পেয়ারা, আচার সবকিছু। আমরা একটু দোকানদারের সাথে কথা বলি, তার অনুভূতিটা একটু জানতে চাই। শখ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে অনেক ভালো চলতেছে।
জি আলহামদুলিল্লাহ। মাদ্রাসার পরিবেশে রয়েছে এক অন্যরকম শান্তি। সকালে কোরআনের সুর, সন্ধ্যায় আজান, সবকিছু এক অত্যাধিক আবহ তৈরি করে। এখানকার শিক্ষার্থীরা ছোট থেকে শিখে যায় কিভাবে বড়দের সম্মান করতে হয়, কিভাবে সমাজের উপকার করতে হয়। এই ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে যাচ্ছে, যা আমাদের জাতীয় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। বন্ধুরা, মাদ্রাসা কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং ইমানের ধারক। তাই এই ঐতিহ্যকে ধরে রাখতে সম্মান করা এবং প্রজন্মের পর প্রজন্মকে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে মাদ্রাসাকে ভালোবাসি, এর প্রতি শ্রদ্ধাশীল হই, আর এই শিক্ষা ব্যবস্থা থেকে যে আলো জ্বলে ওঠে তা সমাজে ছড়িয়ে দেয়। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের সঠিক পথে পরিচালিত করুন, আমিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।